BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে বহুভুজ সংক্রান্ত যে অঙ্কটি করব সেটি হলো একটি সুষম বহুভুজের প্রতিটি বহিঃকোণের পরিমাপ ষাট ডিগ্রি, তাহলে বহুভুজটির বাহুর সংখ্যা কত এটি নির্ণয় করতে বলেছে। এটি আছে তোমাদের ক্লাস এইটের কোষে দেখি কুড়ি পয়েন্ট দুই। এখন এই বহুভুজটির বাহুর সংখ্যার বের করার কিন্তু একটা সূত্রই আছে। সূত্রটি কি? একদম সরাসরি সূত্রটা লিখে নাও যে বাহুর সংখ্যা বাহুর সংখ্যা সমান তিনশো ষাট ডিগ্রি বাই একটি বহিঃকোণ। অর্থাৎ বহিঃকোণ যদি বলা থাকে তাহলে বাহুর সংখ্যা বের করার সূত্র হচ্ছে তিনশো ষাট ডিগ্রিকে ওই বহিঃকোণ দিয়ে ভাগ একটি বহিঃকোণ। তাহলে মানটা বসাই, তিনশো ষাট ডিগ্রি তিনশো ষাট ডিগ্রি থাকলো, আর একটি বহিঃকোণের মান কত? ষাট ডিগ্রি। তাহলে এখানে ষাট ডিগ্রি, তো কেটে দাও, ছয় দিয়ে কাটবে, তাহলে বাহুর সংখ্যা হবে ছটি। তাহলে বহুভুজটি আমরা পেলাম ছটি বাহু বিশিষ্ট, অর্থাৎ বহুভুজটি হচ্ছে ষড়ভুজ। তো এভাবে আজকের এই অঙ্কটি করলাম। আগামী পর্বে আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করবো। তোমরা দেখতে থাকো। Thank you.